আমি দেখতাম কে? তুই দেখতাছ?
এ কি অবস্থা! প্রাইভেটে যাইস কিন্তু কই দিলাম, প্রাইভেট মিস করিস না। ওই টিস্যুটা দে। আমি আজকে উঠে কাজ করলে চলে চলে করবি না। কাজ করে বলছি 10টা টাকা দিতে তুই দাস না গেলে।
পারবো না। আমি তো টিফিন খাই নাই।
কি করছিস টাকা দিয়ে?
টিফিন টাইমও
টাকা কো, টাকা কো।
পরে পরে টিফিন হয়েছে।
এখানে আমি টাকা রাখছিলাম, 20টা টাকা রাখছিলাম এখানে। দেখেন বাসাতে না বেরোতে গাইমা কি হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার ভাই বোনেরা? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আজকের ভিডিওটা শুরু করছি হলো গিয়ে 3:37, 3:30টারও বেশি বাজে। তো এখন হলো গিয়ে দুজনে মিলে বের হইতাছি। তো কাশ্মীর বাবা ওইখানে আমাদের জমির কাছে কারা জানি কী করতেছে, ওইখানে সে দাঁড়িয়ে আছে দেখতাছে। তো যাই হোক, এখন বের হয়ে গেছে রুম থেকে। দেখতে পাইছেন যে আমি রেডি হয়েছি। তো রেডি হয়ে রুম থেকে বের হয়ে গেছি, বের হয়ে সালামটা দিলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শুরুতে একটা লাইক দিন, বোনটার পাশে থাকেন, বোনটাকে সাপোর্ট করেন। আর যারা নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো এখন যাই বের হইলাম, দুজনে মিলে যাব। ভাবলাম আর একা একা বের হব না, জীবনে মানুষ বাঁচে কয়দিন, তো এখন জীবনটাকে একটু এনজয় করব। দেখা গেছে এমন সময় আসবে বের বের এই দেখা গেছে অনেক জরুরি দরকার, তারপরও মন চাবে না। আর এখন মন চায় বাচ্চাদের জন্য, সংসারের কাজের জন্য বের হইতে পারি না। তার ভিতরেও চেষ্টা করতেছি এখন থেকে যত কাজই থাক, যত কিছুই থাক, সব কিছু মেনটেন করে চেষ্টা করব একটু বের হওয়ার জন্য, দুজনে একটু সময় কাটানোর জন্য। তো মানুষ এখন আর বাঁচে কয়দিন, এখন এই চিন্তাই করছি। তো যাই হোক, এই যে আজকেও বের হইতাছি। তো সময় কাটানো সবচেয়ে বড় কথা হলো, সংসারের টুকিটাকি কেনাকাটা আছে, এর ভিতরে দুজন বের হইলে আর কি একটু ঘোরাঘুরি হলো, কেনাকাটা হলো। তো মানুষ বাঁচে কয়দিন, এটা চিন্তা করলাম। তো যাই হোক, দেখতে থাকেন ভিডিওটা, ঠিক আছে? যদি ভালো লাগে আবারও বলি, শেয়ার করতে ভুল করেন না, আর একটা লাইক দিতে ভুল করেন না। কী ব্যাপার, আপনারা লাইক দেন না কেন? আর আজকে আমি এই যে নতুন একটা জামা পরছি, গঙ্গা ড্রেসটার নাম, এটা ব্ল্যাকও আছে, তারপরে রেড কালার আছে। তো ব্ল্যাকটা নিচে হলো সূর্যমুখী, আর গঙ্গার মধ্যে নিচে হলো গিয়ে এই যে এটা লালটা নিছি। তো যাই হোক, জামাটা তো দেখতেই পাইছেন, ছেলে ভিডিও করলো, কেমন অবশ্যই কেমন লাগলো আমার পরাতে, আর জামাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
দেখেন সে চেহারার প্রতি কত যত্নশীল, দেখছেন? সে ছাতি নিয়ে ঘুরে, সে আবার অনেক রূপচর্চা করে, যেটা আমি করতে পারি না। কারণ হলো আমরা তো সারাক্ষণ সংসারে কাজ করি, বুঝেন না? হ্যাঁ, শৌখিন সে ছোটবেলার থেকেই। তো যাই হোক, আমরা সংসার নিয়ে ব্যস্ত থাকি, যার কারণে এত রূপচর্চা করতে পারি না চাইলেও। তো যতটুকু করি আলহামদুলিল্লাহ। কমেন্ট করছে, জানো কি, যে আপনি এখন অনেক সুন্দর, আপনার রূপের রহস্য কি বলবেন? তো আমি যে আমার কমেন্টটা করছে ওই লোকের উদ্দেশ্য করে বলতেছি, রূপের কোনো রহস্য নাই। আমি নিজে যে একটা রাত্রে একটা মুখে ফেসটা ধুই, মানুষে ফেসটা ধুয়ে শোয়, ওইটাও আমি করি না। আমি সকালে উঠে মুখ ধুই, তারপর গুসু করি, এই মুখে আমি পানি লাগাই, এছাড়া আমি কিছু করি না। আর কোথাও গেলে মানুষের সাজে না, ফাউন্ডেশন লাগায়, অনেক কিছু লাগায়, আমি এগুলো পারি না কখনো সাজতে। আমি শুধু করার মধ্যে করি কি, এই যে একটা সানস্ক্রিন আছে, এটা দেই, এটার উপরে একটু হালকা একটু ফাউন্ডেশন মারি, ফাউন্ডেশন বলে কি কই, হাইলাইটার মারি, আর তার পাশাপাশি একটু লিপস্টিক দিই, এই ওই দেওয়ার চেষ্টা করি। এর বেশি কিছু, আর বেশি কিছু পারি না। আর আমি এই সবচেয়ে বড় কথা হলো কি, আমি সাজতে পারি না। অনেক চেষ্টা করি ইউটিউবে দেখে সাজবো, কিন্তু হয় না আমার দিয়া। তো যাই হোক, আমি যতটুকু পারি এতটুকু। আর আল্লাহ আমাকে যে সুন্দর করে দিছে, আল্লাহর হাতে তৈরি করছে, যে সুন্দর ফেস আর যে সুন্দর, এটাই আমি আল্লাহর কাছে অনেক শুকরিয়া আদায় করি, অনেক খুশি। আর সুন্দর লাগবে না, আর সুন্দর হওয়া আর কি লাগবে না, নতুন করে যে মেকআপ করে সুন্দর হবে এটা লাগবে না। আল্লাহ আমার যথেষ্ট পরিমাণ সুন্দর করে দিছে। তো যাই হোক, দেখেন সবুজ সবুজ কি সুন্দর লাগতেছে। তো যাই হোক, এখন হলো গিয়ে আমরা যাচ্ছি, আপনারা সঙ্গে থাকেন, দেখতে থাকেন। উসমানের বাসা দিয়ে আমি কি আর
তুমি যদি না।
কি রোদ দেখছো, রোদের যে তেজ। তো এই যে চলে আসছি ব্যস্ত শহরে, দেখছো 3000ই নাই, 3000ই নাই দেখছো। আর কোন আই 5000, কোন 2000। এই লেগে ওই চিন্তা ভাবনা করে এই করার লাগে। এটা তুমি তো লোক লইয়া গেলা কইলে, যদি ফোন না দিত আমারে তো ঠিক হই, তুমি লোক লইয়া বাসায় উঠল হইলে।
আয় সঞ্জিত 100 100।
হ্যাঁ 100 আর 200। তো আমরা এই যে আজিমপুরের রাস্তা দিয়ে আটতাছি, আজিমপুর না
এইটা আমার উঠান লাগবো।
আজিমপুর যেটা লাগে সেইটা লাগে না, হ্যাঁ কান্টি বয় ডুববো। তোমার আবার কান্টি বয় কিনার কি রয়েছে ভাই, কি কান্টি বয় আর পান্টি বয়,
একটা এইটাই নিলাম জ্যাকেট 6000 টাকা দিয়া, তবু না ভিতরে ভিতরে সিরা বাড়িছে
এটা শাখা হইতো মানে কয়ে লাভ নাই। শার্ট নিবা শার্ট, এগুলো গেঞ্জি না পড়তাছো,
না শার্ট মার্ট।
এই গেঞ্জি না পড়তাছো তুমি, এই গেঞ্জি গেঞ্জি কালার এক কালার, এটা দেয় ব্ল্যাকটা, এটা কি স্কাই কালার নাকি কয়। এমনি ঠিক ওই চোখের সামনে পড়ে। আজকে খুঁজতাছি, আজকে আইসি দরকারে পাই, এটা পাইতাম না, অন্য সময় ঠিক ইচ্ছে হয়েছে না।
নামে লাগাইবা
এদিকে আসো তুমি।
আসো
রেড চিকেন মনে হয় অনেক হেন যাওয়ার পরে এনকার মতন চলে না।
না।
এই যে রাজু ইয়ের ভিতর আলাউদ্দিনের নিচে যেভাবে চলছে মানুষের দিয়া কুলাইতে পারে নাই, আর এখন ওই জায়গায় লোকই নেই, আর অনেক আগের মতো নিয়ে হয় না।
হ্যাঁ তোমার ওই মার্কেট, আরে বাবা এটা হলো মার্কেট, Market space.
হ্যাঁ মানুষে কেনাকাটা করছে, মানুষে বাচ্চা কাচ্চা নিয়ে আইছে, খাইছে, বসে বসছে, সময় কাটাইছে। যান যান। আবার বিএফসিটাও চলে মোটামুটি, এখানে হইলো জসীমউদ্দিন হইলো খুব সুন্দর চলে। তো দেখতে পাইছিলেন রেড চিকেনে গেছি, তো রেড চিকেনে খাবার নাই, ওখানে বাঁচতে অনেক সময় লাগবে। তো ভাবলাম অনেকদিন পর, সবসময় তো আইসা বিএফসিতেই খাই, আজকে রেড চিকেনে খাই। তো রেড চিকেনে খাবারটা আমাদের দিতে বলতাছে 20 থেকে 25 মিনিট সময় লাগবে। তো ওইখানে 25 মিনিট বসে থাকা মানে আমাদের অনেক সময় আর কি লস করা। তো যার কারণে 20 টাকা দিয়ে রিক্সা নিয়ে চলে আসছি এই জসীমউদ্দিন। তো এখন কাশফের বাবা অর্ডার দিতেছে, সে আসলে তো খাবেই, তো দুপুরে না খাইয়েই আসছে। তো বলছে খাওয়া দাওয়া করলে, বলতেছে ঢাকা গেলে আর খাবো কেন, তো ওইখানে যাই খাবো। তো যার কারণে এই যেখানে চলে আসছি। বাইজা গেছে কিন্তু এখন হলো গিয়ে 5টা 22, অনেকটা সময় হয়ে গেছে। তো এখন খাওয়া দাওয়া করে যাবো বিডিআর বাজার। তো যাই হোক, আগে খাওয়া দাওয়াটা করে নিই, অর্ডারটা দিতেছে কাশফের বাবা।
আর মেয়ের জন্য কিছু কেনাকাটা করছি, মেয়ের কেনাকাটা শেষ। আর যদি সামনে আরো কিছু পাই ভালো কিনবো, দেখা যাক পাই কিনা। যা কেনার উদ্দেশ্য করে আসছি মেয়ের জন্য সবই কিনা হয়েছে। আগে ঠান্ডা দাও খাইলে, আগে ঠান্ডা দাও খাইলে আমার অনেক পানি তৃষ্ণা হয়েছে। ই করতেছো কে আবার খুলতেছো কে?
হ্যাঁ বলে দিই
আমার এত দিতেছো কে?
নাও
ওইটা দাও আমারে।
না।
আজকে মুরগির পিস বড় বড় লাগতেছে নাকি? এই কামটা করলাকে?
খাও।
আর হিসাব করো না, বহুত জীবন হিসাব করছো, হিসাবের আর শেষ নেই। তো বন্ধুরা এই যে জসীমউদ্দিন থেকে খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি বিডিআর বাজার, না বিডিআর বাজার যাচ্ছি। তো দেখা যাক, যাইতাছি যেই আশায় ওইটা পাই কিনা, যদি পাই আপনাদের সঙ্গে তো শেয়ারই করবো। তো দেখতে থাকেন। তো বিকেলবেলা মুক্ত আকাশ, খুব সুন্দর একটা ওয়েদার, তার ভিতরে ঠান্ডা বাতাস। গরম ছিল দুপুরে, এখন গরম নাই, এখন ঠান্ডা বাতাস খুব ভালো লাগতেছে। আর রিক্সাতে ঘুরতে তো এমনিও ভালো লাগে। তো এখন বিডিআর বাজার যাই, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো কি করি না করি। ওর দেখো না হে বিডিআর বাজার সবই ভেঙে গেলাইছে, এত বড় বাজার আছে।
একবার দিছি।
এটা দিয়ে আপনি 7 কেজি 14 কেজি বানাইতেছেন খুইলা ফুলাইয়া,
আমি
এ মনে হইতেছে মনে এটা 14-15 কেজি ওজনের খাসি হয়ে গেছে এখন।
এই করো আর সব
এই খাসির যে পাল্লা দে আর যদি খাসির উপরে উঠি তবু আমি তোর দিকে যেতাম না।
আরে না, এটা তো মানে আপনি ই দিছেন,
সমস্যা নাই, রাজন মামা বাড়ি টাকার বাড়ি এক লাগে।
রাজনের ভাই ওই।
দিকে এত বড় পানি লইছো কে?
আর ছোট আনবো, দেখ কত বড় পানির বোতল লয়েছে। আরে খাইবো মামা এরা মনে হয়।
আর পানি মিলাই লাগবো এটা।
আরে এত ঠান্ডা পানি খাইতাম না আমি, এ ঠান্ডা পানি খাইলে ক্ষতি তো এত আমার, অনেক ঠান্ডা।
আইছিলাম একটু হ্যাঁ ওরা নাম নাম আমি খাসির মাংস লইতাম।
এই ছোট না খাসি সাদাটা দেন মামা, ওই যে ছোট খাসি সাদাটা।
অল্পই নিব, বেশি নিব না, খাওয়ার জন্য।
2-2.5 কেজি।
আপনার ভাই আর কি খাইতে চায় বড়টায়?
ওই কালারটাতে আর সাদাটাতে 3 কেজির লাইন this কাঁচার।
এটাতে ভালো হইব মামা, ভালো হইলো কোন? আমরা কি খাসির ব্যবসা করি? আপনারা করেন, তারপর অনেক সময় তো মানুষে এই খাসির কথা কয়ে ছাগলের মাংস দিয়ে দেয়, এই তো সমস্যা। আপনি করেন না, আপনার মতন হয়তো আরেকজনে করে, এই জন্যই তো কথা হয়। মামার আরো কি গরু ফেলায় না? গরু মাংস বেচা শেষ। দোকানটা তো বড়, বৃষ্টি মার পড়ছে। তো বন্ধুরা, এই যে চলে আসছি বাসায়, মেয়ের জন্য কয়টা টপস কিনতে গেছিলাম। আর বিশেষ করে বড় ছেলে অনেকদিন ধরে বলতেছে খাসির মাংস খাবে। তো প্রতি শুক্রবারে যেহেতু গরুর মাংস রান্না হয়, খাসির মাংস আমাদের এখানে আর কি মহল্লায় এই যে বাজারে জবাই হয় না, এক খিলক্ষেত হয়, তো খিলক্ষেতের মাংসটা আমরা পছন্দ করি না। কারণ হলো কি, খিলক্ষেত ওরা এই ছাগলের মাংস আর কি ছাগল জব করে বলে খাসি জব করছে, যার কারণে খিলক্ষেত থেকে আনা হয় না। তো আজকে উত্তরাতে গেছি, আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি, কোথা থেকে মাংস আনছি, কিভাবে মাংস দিচ্ছে, ওরা কি লাগে, ওদের সাথে কি আলাপ সালাপ করছি, সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে মেয়ের জন্য বাসায় পরার জন্য এই যে টপসগুলো আনছি, টপসগুলো মেয়ের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আরো আছে তো এই যে, আর 4 কেজি খাসির মাংস আনা হয়েছে, 1100 টাকা কেজি নিচ্ছে। আর লেসু আনছি, খাবারের মধ্যে লেসু আনছি শুধু। আর এই যে গেঞ্জি আনছি দুইটা, আর চারটা প্যান্ট আনছি মেয়ের জন্যই গেছিলাম, বিশেষ করে মেয়ের এই কাপড় চাপড় কেনার জন্য গেছি, আর হলো মেন হলো মাংসের জন্য গেছি। তো আমরা আমাদের সামনে একদম খাসি নিয়ে জবাই করে তারপর আমাদের মাংসটা দিচ্ছি। তো যাই হোক, আপনাদের সঙ্গে শেয়ার করছি খাসিটা যে কিভাবে ভুলাইছে এই ছোট খাসি রে, মনে করেন 11 কেজি মাংস হয়েছে খাসির মধ্যে, মনে হয় যেমন খাসিটা 18 কেজি ওজন, ফুলাইয়া কেমনে চামড়াটা ওরা তাড়াতাড়ি দ্রুত উগারে আর কি, এই পাইপ দিয়ে ফুলাইয়া দিয়ে ভিতরে মুখ ফুলাইয়া এক ডঙ্গা চামড়া 10 মিনিটে খাসি বানায় শেষ। তো যাই হোক, বাসায় তো বন্ধুরা সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করেন। আর এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিন। অনেক কষ্ট করে একটা করে ভিডিও বানাই প্রতিদিন আপনাদের সামনে আর কি শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে। তো একটা ভিডিও বানাতে অনেক সময় লজ্জা পাই, লজ্জায় ভিডিও বানাইতে অনেক ই করে বানাই। তো অনেকেই যারা একটা ভিডিও বানায় তারাই একমাত্র জানে, যারা এই কন্টেন্ট তৈরি করে তো তারাই জানে কতটা সমস্যা হয়, কত কিছুর ভিতরে ভিডিওটা বানাইতে হয়। বাইরে বাইরে আর কি, বিশেষ করে ঘরে তো আর তেমন সমস্যা হয় না, তো যাই হোক, ভিডিও তারপর আপনাদের সামনে প্রতিদিন একটা করে নিয়ে আসি, একটা দুইটা দিই। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। আর যারা আমার নতুন নতুন ভাই বোন নিয়োগ হচ্ছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখার জন্য। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো আজকের মতন এই পর্যন্তই। আগামীকাল নতুন দিন নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সঙ্গে থাকবেন। আর এই যে গরম পড়ছে, সবাই বেশি বেশি করে পানি খাবেন, শরবত খাবেন, ঠিক আছে? আর আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।